আপনি বাসায় পুডিং বানালে পুডিং শক্ত হয় না, পুডিং নরম হয়, পুডিংয়ের ভিতরে বাবলস থেকে যায়। তো আজকে এই রেসিপি আপনার জন্য। পুডিংয়ের অনেক টিপসই আপনাদেরকে আজকে জানাবো। তো প্রথমে আমি আধা কেজি দুধ নিয়েছি, এটাকে বলক তুলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এলাচ দিয়েছি আমি, ভ্যানিলা এসেন্স দিইনি, কারণ আমার কাছে ভ্যানিলা এসেন্সের ঘ্রাণটা ভালো লাগে না, আর পুডিংয়ের সাথে এলাচের ঘ্রাণটাই বেশি ভালো মানায়। এরপর দুধটা ঘন হয়ে আসলে আমি কিছুটা দুধ আলাদা একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। এখানে আমি 2 থেকে 3 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিব দুধটাকে আরও ঘন করার জন্য। এতে করে পুডিংটা অনেকটা শক্ত হয়ে যাবে। তারপর ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এটাকে এই দুধের সাথে মিলিয়ে নিব। এটা আলাদা করে মিশিয়ে নিয়েছি, কারণ গরম অবস্থায় গুঁড়া দুধ এটার মধ্যে দিলে দুধটা জমে যেত, মানে চাকা চাকা হয়ে যেত। তারপর ওটা হয়ে গেলে আমি এই পাশে দুইটা ডিম ফেটে নিলাম। এখন ডিম দুইটাকে সেই দুধের মধ্যে দিয়ে ছেঁকে নিব একটা ছাঁকনি দিয়ে। তারপরে এই ডিম দুইটা ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেলে আমি তারপর একটা চামচ দিয়ে আমি সেই দুধটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব ডিম আর দুধটাকে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কত ঘন হয়ে গেছে। এরপর আমি চুলায় আরেকটা পাত্রে চিনি দিয়ে নিয়েছি, এখানে কোনো পানি অ্যাড করে নিই ক্যারামেল তৈরি করার জন্য। তো ক্যারামেল তৈরি করার জন্য অনেকেই কিন্তু চিনির সাথে পানি দেয়, কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি হালকা একটা কালার করে ক্যারামেল করে নিলাম। একটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে দিয়েছি। আপনাদের বাসায় গোল কোনো পাত্র হলেই হলো, সেটার মধ্যে ঢেলে দিবেন। এরপর আমি সেই পুডিংয়ের মিশ্রণটাকে আবারও ছেঁকে নিব। এটার মধ্যে যে এলাচ দিয়েছিলাম সেটাও বের হয়ে যাবে দ্বিতীয়বার ছাঁকার কারণে, আর পুডিংটার ভিতরেও কোনো বাবলস থাকবে না। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম। এটা 20 থেকে 30 মিনিট কুক করলেই হয়ে যাবে। চুলায় একটা পাত্রের মধ্যে পানি দিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এই যে দেখেন পুডিংটা আমি এখন আনমোল্ড করে নিব। তো পুডিংটা কিন্তু অনেক শক্ত হয়েছে, আমি আপনাদের কাছ থেকে দেখে নিলাম। এখন আমি এটাকে আনমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আমার মেয়েও আমার সাথে হেল্প করেছে। আমি বা ভিডিও করলে সে আমার কাছ কিনারেই থাকবে, দেখবে কি করতেছি। তো এখন আমি তার হাত দিয়েই এটাকে কাটবো, সেও এটা কাটার জন্য খুব এক্সাইটেড। তো এই যে এইভাবে পুডিং তৈরি করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। বাচ্চারা কিন্তু পুডিং খাইতে পছন্দ করে, আর এই পুডিংয়ের মধ্যে ডিম আর দুধের দুটোটাই পুষ্টি থাকে। তো এভাবে করে বাচ্চাদেরকে খাওয়াইলে এটা তাদের শরীরের জন্য খুব উপকারী। তো এই যে দেখেন পুডিংটা আমি কেটে দেখাচ্ছি, ভিতরে কিন্তু কোনো বা